জন্মের সময় তাঁরও নাম ছিল রাম। সম্ভবত ভারতীয় পুরাণের একমাত্র মানব চরিত্র যাকে ramayan ও mahabharat দুই মহাকাব্যেই দেখা যায়। দুই মহাকাব্য ছাড়াও পরশুরামের দেখা পাওয়া যায় অগ্নিপুরাণ, স্কন্দপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, ভাগবত পুরাণে। হিন্দু পুরাণের সাতজন চিরঞ্জীবী বা অমরদের একজন তিনি, যার কুঠারের সামনে নতজানু হয়েছিলেন স্বয়ং দশরথের মতো রাজাও। সেই পরশুরামকে নিয়েই গল্প হবে আজ। কিভাবে রাম হয়ে উঠেছিলেন পরশুরাম, আর কেনই বা তিনি সমস্ত ক্ষত্রিয় রাজাদের হত্যা করার পরিকল্পনা করেন, জানব আজকে। আপনি শুনছেন Clock Tower.
পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি।
আমাদের প্রত্যেকটি পর্ব তৈরির পেছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনাদের ছোট্ট একটা সমর্থন আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। তাই লাইক করে সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি এক্ষুনি। আমাদের আজকের পর্বটি আমরা নিয়েছি কবিশেখর কালিদাস রায় রচিত পুরাণ কাহিনী বইটি থেকে। আমাদের শ্রোতাদের কথা মাথায় রেখেই লেখাটির পরিমার্জনা করেছেন মৃত্তিকা। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব। পূর্বকালে কন্যাকুব্জ দেশে গাধী নামে এক রাজা ছিলেন। তার একমাত্র কন্যা ছিল সত্যবতী। সেকালে ঋষিরা রাজকন্যা বিবাহ করতেন। মহর্ষি ভৃগুর পুত্র ঋচিক এই কন্যাকে বিবাহ করবার বাসনায় রাজার কাছে প্রার্থী হলেন। ঋচিক বললেন, মহারাজ, যদি ঋষিকে কন্যাদান করতে আপত্তি না থাকে তাহলে আমি আপনার কন্যাকে প্রার্থনা করি। গাধী বললেন,
হে তপোবন, আপনাকে কন্যাদান করতে আমার কোনো আপত্তি নেই। আপনার মতো মহাতপা ঋষিকে জামাতা রূপে লাভ করলে আমি তার সৌভাগ্যই মনে করব। তবে আমাদের একটি কৌলিক প্রথা আছে। আমাদের রাজবংশের কন্যা গ্রহণ করতে হলে ১,০০০ অশ্ব আপনাকে দিতে হবে।
ঋচিক বললেন, আমি ঋষি, এত অশ্ব কোথায় পাব? কিন্তু বিনা পণেও আমি বিবাহ করতে চাই না। আপনি আমাকে 6 মাস সময় দিন। মহারাজ গাধী রাজি হলেন। ঋচিক বরুণের কাছে সহস্র অশ্ব প্রার্থনা করলেন। বরুণ তৎক্ষণাৎ তাকে সহস্র অশ্ব দান করলেন। ঋচিক 1 মাসের মধ্যেই অশ্ব নিয়ে উপস্থিত। এখন একমাত্র অপূর্ব রূপবতী কন্যাকে তপস্বীর হাতে দান করবার ইচ্ছা বোধহয় গাধীর ছিল না, সেজন্য ১,০০০ অশ্ব কন্যাপণ চেয়েছিলেন। ভেবেছিলেন একজন তপস্বী একটা ঘোড়াই জোগাড় করতে পারে না, ১,০০০ ঘোড়া কোথা থেকে পাবে?
ঋষিকে রাজা ভয়ও করতেন খুব, সাহস করে প্রত্যাখ্যান করতেও পারেননি, যদি শাপ দিয়ে বসেন। তাই বোধহয় ওইভাবে এড়াতে চেয়েছিলেন। অনেক রাজা এই অভিশাপের ভয়ে তপস্বীর হাতে কন্যাদান করতেন। এক সহস্র অশ্ব নিয়ে যখন ঋষি উপস্থিত, তখন গাধীর আর কন্যাদান করা ছাড়া উপায় থাকল না। ঋচিক সত্যবতীকে বিবাহ করে তপবনে নিয়ে চলে আসলেন। পিতা ভৃগু আসলেন পুত্র ও পুত্রবধূকে আশীর্বাদ করবার জন্য। সত্যবতী শ্বশুরের সেবা করতে লাগলেন ভক্তি ভরে। ভৃগু বললেন, বৎসে, তুমি বর প্রার্থনা করো। সত্যবতী বললেন, যদি দয়া করে বর দান করেন তবে আমায় পুত্র সন্তান লাভের বর দিন। আমার জননীর আজও কোনো পুত্র হয়নি, তাঁরও একটি পুত্র হোক। ভৃগু বললেন, আমি যজ্ঞ করে যে চরু দেবতাকে উৎসর্গ করব তার অর্ধেক অংশ তুমি ডুমুর গাছকে আলিঙ্গন করে খাবে, আর অশ্বত্থ গাছকে আলিঙ্গন করে যেন তোমার মা চরুর বাকি অর্ধেক খায়। যজ্ঞের পর চরু ভাণ্ড নিয়ে সত্যবতী পিতাগৃহে চলে গেলেন। কিন্তু সত্যবতী ভুল করে অশ্বত্থ গাছকে আলিঙ্গন করে আর তাঁর জননী ডুমুর গাছকে আলিঙ্গন করে চরু ভক্ষণ করলেন। এখন ভৃগু যখন এই ভুলের কথা জানতে পারলেন তখন বললেন,
তোমার গর্ভে যে সন্তান হবে সে ঋষি হয়েও হবে স্বভাবে ক্ষত্রিয়, আর তোমার মাতার গর্ভে ক্ষত্রিয় বীরের জন্ম হলেও সে হবে ঋষি।
সত্যবতী যখন বুঝলেন কি মারাত্মক ভুল হয়ে গিয়েছে, তখন তিনি ভৃগের কাছে একটি অন্তিম প্রার্থনা রাখলেন। সত্যবতী বললেন, আমার পুত্র যেন স্বভাবে ক্ষত্রিয় না হয়, আর পৌত্র যেন স্বভাবে ক্ষত্রিয় হয়। ভৃগু আশ্বস্ত করলেন। যথাসময়ে সত্যবতীর এক পুত্র জন্মাল। এই পুত্রের নাম হল যমদগ্নি। ক্রমে যমদগ্নি উগ্রতপা ঋষি হয়ে উঠলেন। তিনি ইক্ষ্বাকুবংশীয় নৃপতি প্রসেনজিতের কন্যা রেণুকাকে বিয়ে করলেন। রেণুকার গর্ভে যমদগ্নির চারটি পুত্র সন্তান হল। তাদের একজনের নাম রাম। চার পুত্র ও স্ত্রী সহ যমদগ্নির জীবন ভালোই কেটে যাচ্ছিল। পুত্ররাও ধীরে ধীরে শিশু বয়স থেকে কৈশোর বয়সের দিকে এগিয়ে চলেছিল। একদিন যমদগ্নি রেণুকার উপর ক্রুদ্ধ হয়ে পুত্রদের মাতৃবধ করতে বললেন। এই ভীষণ কথা শুনে তিন পুত্র সম্মত না হলেও রাম মাতৃহত্যা করে পিতৃআজ্ঞা পালন করলেন। তিনি কুঠার বা পরশু দিয়ে নিজের মাকে হত্যা করলেন। আর যে তিন পুত্র তার কথা শোনেনি, যমদগ্নি তাদের জড়বুদ্ধি হয়ে থাকার অভিশাপ দিলেন। আর রামের উপর খুশি হয়ে তিনি বললেন, তুমি যা ইচ্ছা বর প্রার্থনা করো। রাম তখন তার পিতার উদ্দেশ্যে বললেন, যদি বরদানই করেন তবে আমার মা যেন পুনর্জীবন লাভ করেন এবং আমার ভাইরা তাদের বোধ শক্তি ফিরে পেয়ে দীর্ঘজীবী ও মহাজ্ঞানী হয়ে উঠুক, এই আমার প্রার্থনা। আর মাতৃহত্যার পাপ যেন আমাকে স্পর্শ না করে।
যমদগ্নি পরশুরামকে এই বর দিলেন। পরশু দ্বারা মাতৃহত্যা করার জন্য রামের নাম হল পরশুরাম। এই পরশুরাম সত্যবতীর পৌত্র, স্বভাবে ক্ষত্রিয়। আর সত্যবতীর মা যে পুত্রের জন্ম দিয়েছিলেন তিনিই বিশ্বামিত্র। তিনি ক্ষত্রিয় হয়েও পরবর্তী জীবনে ঋষি হয়েছিলেন। একবার চন্দ্রবংশীয় হৈহয় রাজা কৃতিবীর্যের পুত্র অর্জুন মৃগয়া করতে এসে যমদগ্নির আশ্রমে অতিথি হন। যমদগ্নি তার হোমধেনু কপিলার সাহায্যে অর্জুন ও তাঁর বহু শত অনুচরকে ভূরিভোজনে আপ্যায়িত করলেন। অর্জুন যাবার সময় রাজা ঋষির কপিলাটিকে চাইলেন, কিন্তু যমদগ্নি তা দিতে সম্মত হলেন না। বললেন, মহারাজ, আপনার ঐশ্বর্যের অভাব কি? আমি বনবাসী ঋষি, আমার তো আর কোনো সম্পদ নেই। এই হোমধেনুটি হারালে আমার যাগ যজ্ঞ সব বন্ধ হয়ে যাবে। অর্জুন বললেন, মহর্ষি, আমি আপনাকে সহস্র গাভী দেব, আপনি শুধু এই ধেনুটি আমাকে দিন। ঋষি বললেন, আমি সহস্র গাভী নিয়ে কি করে পালন করব মহারাজ? আমার কপিলাটি গ্রহণ করবেন না। এই কপিলা নিয়ে গিয়ে আপনার কোনো লাভ হবে না। আমার আশ্রম থেকে চলে গেলে কপিলা ধন, রত্ন, খাদ্য, পানীয় কিছুই প্রসব করবে না, এক বিন্দু দুধও দেবে না। মহারাজ অর্জুনের দুর্মতি হয়েছিল, তিনি কিছুতেই শুনলেন না। কপিলাকে জোর করে নিয়ে চলে গেলেন। পরশুরাম তখন আশ্রমে ছিলেন না। তিনি আশ্রমে এসে সব কথা শুনে অর্জুনের নর্মদা তীরের রাজধানীতে উপস্থিত হলেন। পরশুরাম অর্জুনকে যুদ্ধে আহ্বান করলেন। অর্জুনের ছিল 1000 হাত। 1000 হাতে হাজার রকমের অস্ত্র ধরে তিনি যুদ্ধ করতে আসলেন। পরশুরাম তার কুঠার দিয়ে অর্জুনের হাতগুলি একে একে কেটে শেষে মুন্ডটি কেটে ফেললেন এবং অর্জুনের সৈন্য সামন্তদের বধ করে হোমধেনু কপিলাকে তপবনে ফিরিয়ে আনলেন। এদিকে অর্জুনের পুত্রেরা একদিন যমদগ্নির আশ্রমে এসে যমদগ্নিকে একলা পেয়ে বধ করে প্রতিহিংসা চরিতার্থ করল। পরশুরাম তপবনে ফিরে এসে পিতার ছিন্নমুণ্ড দেহ দেখে ক্রোধে জ্ঞানশূন্য হয়ে প্রতিজ্ঞা করলেন, পৃথিবীতে আর একজন ক্ষত্রিয়কেও রাখবেন না, এই পৃথিবীকে তিনি নিষ্ক্ষত্রিয় করবেন। জননী রেণুকা পতির চিতায় আরোহণ করে সহমরণে গেলেন। সহমরণের আগে পরশুরামকে ক্ষত্রিয়কুল ধ্বংস করতে নিষেধ করলেন। তিনি বললেন, ক্ষত্রিয়কুল ধ্বংস পেলে এই ভারতবর্ষকে রক্ষা করবে কে? সমগ্র দেশ বন্য বর্বরদের হাতে চলে যাবে, ঋষিদেরই বা কে রক্ষা করবে? তখন আর অরাজক দেশে মানুষ বাস করতে পারবে না।
কিন্তু পরশুরাম মায়ের আদেশ শুনলেন না। তিনি একে একে সকল রাজা, রাজন্য ও ক্ষত্রিয়দের বধ করতে লাগলেন। একবারে ক্ষত্রিয় কুল নির্মূল হতে পারে না, অনেকেই লুকিয়ে বেঁচে রইল। অনেক ক্ষত্রিয় সন্তান ক্ষত্রিয় নারীদের গর্ভে থেকে গেল। এক এক করে পরশুরাম 21 বার ক্ষত্রিয় কুল ধ্বংস করলেন। পরশুরামের গুরু ছিলেন শিব। একবার শিবের সঙ্গে অসময়ে দেখা করার জন্য তিনি কৈলাসে যান। শিবের আশ্রমের দ্বারে গণেশ ছিলেন প্রহরী। গণেশ পরশুরামকে বাধা দেন, আর পরশুরাম রেগে গণেশের একটা দাঁত ভেঙে দিয়েছিলেন। একদিন পরশুরামের পিতামহ ঋচিক পরশুরামের কাছে এসে বললেন, বৎস, তুমি আর ক্ষত্রিয় কুল ধ্বংস করো না। তারা এখন শান্তশিষ্টভাবে ধর্মপথে প্রজা পালন করছে। তারা ঋষিদের উপর আর অত্যাচার করে না, বরং ঋষিদের তপ জপ যাগ যজ্ঞ সমস্তই রক্ষা করছে। তপবনের কাছেও রাক্ষসদের আসতে দেয় না। তুমি আর তাদের উপর নিষ্ঠুর হয়েও না। পিতামহের কথায় পরশুরাম এক মহাযজ্ঞ করে পৃথিবীর আধিপত্য কাশ্যপকে দান করলেন। তারপর তপস্যার জন্য মহেন্দ্র পর্বতে চলে গেলেন। বহুকাল পরের কথা, রামচন্দ্র জনক রাজার গৃহে হরধনু ভঙ্গ করে সীতাকে বিবাহ করে মিথিলা থেকে অযোধ্যায় ফিরছিলেন। আর পরশুরাম তাঁর গুরু শিবের ধনু রামচন্দ্র ভেঙেছেন শুনে মহেন্দ্র পর্বত থেকে এসে রামচন্দ্রের পথ রোধ করলেন। দশরথ ভয় পেয়ে পরশুরামের চরণতলে পড়ে বললেন,
হে মহর্ষি, বারবার ক্ষত্রিয় কুল ধ্বংস করে সমস্ত পৃথিবীর আধিপত্য কাশ্যপকে দান করে মহেন্দ্র পর্বতে তপস্যা করছেন। আপনি তো আর ক্ষত্রিয় ধ্বংস করবেন না বলে আশ্বাস দিয়েছেন, আবার কেন এই বালককে বধ করতে এসেছেন? আপনি বরং আমাকে বধ করুন, এই বালক রামচন্দ্রকে অব্যাহতি দিন।
পরশুরাম যদিও দশরথের কথায় কর্ণপাত না করে রামচন্দ্রকে বললেন, তুমি আমার নাম গ্রহণ করেছ, এত বড় তোমার স্পর্ধা, তুমি আবার হরধনু ভেঙেছ। তুমি আমার হাতের এই হরিধনুতে শরযোজনা করো দেখি। রামচন্দ্র পরশুরামের হাত থেকে বিষ্ণুধনু বা হরিধনু নিয়ে অবলীলায় তাতে শরযোজনা করলেন। সঙ্গে সঙ্গে পরশুরামের দেহ থেকে বিষ্ণু তেজ রামচন্দ্রের দেহে চলে গেল, আর সঙ্গে সঙ্গে পরশুরাম নিস্তেজ হয়ে পড়লেন। রামচন্দ্র বললেন, এ শর আমি নিক্ষেপ করে আপনার কোন পথ রুদ্ধ করব বলুন? পরশুরাম বললেন, রাম, আমাকে মহেন্দ্র পর্বতে ফিরে যেতে দাও। তুমি আমার পরলোকের পথ রোধ করতে চাও, করো। আমার কাজ শেষ হয়েছে। আমি এইবার যোগ বলে দেহত্যাগ করব। আমার যে তেজ আমার দেহে ছিল তা তুমি আকর্ষণ করে নিয়েছ। আমি এখন সামান্য একটা মানুষ মাত্র। এই বলে পরশুরাম বিদায় নিলেন। এরপর আর কোনো পুরাণেই পরশুরামের দেখা পাওয়া যায় না।
কি কেমন লাগলো আজকের পর্ব? অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে উৎসাহিত করুন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ। মূল রচনা কালিদাস রায়, পরিমার্জনা মৃত্তিকা, সমগ্র পরিকল্পনা Kaushik Roy, sound design Shankha, cover Suchismita. আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে পরের শুক্রবার ঠিক রাত ৯টায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।